এফ রহমান তিনি গাড়ি কেটে পালিয়ে যাচ্ছিলেন, পুলিশ তাকে ধরেছে। সাথীরা, এই কারণেই বলতে চাই, শুধু শ্রমিক শ্রেণী যদি সচেতন থাকে, শ্রমিক শ্রেণী যদি নজর রাখে তার স্বার্থ কে নষ্ট করছে, তাহলেই সে রুখে দাঁড়াবে। রুখে না দাঁড়ালে চলবে না। ভয় পাওয়ার কোনো কারণ নাই। মালিকরা ইউনিয়ন করতে দেয় না। আমরা বলছি প্রত্যেকটা জায়গায় ইউনিয়ন করার সুযোগ দিতে হবে। যদি শ্রমিকরা না আগায় ইউনিয়ন হবে কি করে? আমরা যখন বলি আসো, তখন অনেক শ্রমিক ভাই মনে করে চামু না, কিন্তু নাও করতে পারুম না, লুকায় থাকুন, বন্ধ করে রাখুন ফোন। চিন্তা করছি একশো জন আসুন, আইলাম পঁচিশ জন, এইভাবে চলবে না। শক্তি না হইলে লড়াই জিতা যাবে না। সেই কথা আমি বলছি। বন্ধুরা দেখেন, আমাদের নারায়ণগঞ্জে রূপগঞ্জে এম হোসেন কটন মিলস নামে একটা মিল আছে। সেই মিলের শ্রমিকরা যথারীতি ডিউটি করছে, সরকার ছুটি ঘোষণা করছে। এখন সেই শ্রমিকদের বেতন দেওয়ানোর সময় কালকে তার বেতন কেটে দিচ্ছে, তার বেতন কেটে দিয়েছে। যুক্তি হলো আমরা কাম করতে পারি নাই। আমি তো কাজ করতে যাইনি, গররাজি ছিলাম না, আমি তো ছিলাম সেখানে, আমার বেতন কেন কাটা হবে? সেই বেতন আদায়ের লক্ষ্যে নারায়ণগঞ্জের কমিটি সর্বোচ্চ চেষ্টা করবে, কেন্দ্রীয় কমিটি সর্বোচ্চ চেষ্টা করবে। নির্ভয়ে থাকেন বন্ধুরা, আপনাদেরকে ঠকানো হয়েছে অন্যায়ভাবে, সেই মালিককে আমরা কোনো মতেই ছাড়ব না। সাথী ও বন্ধুরা, কিছুক্ষণ আগে কমরেড রতন একটা কথা বলেছেন, বিকালেও আমরা আরো অনেক সংগঠনের শ্রমিক ভাইরা থাকবে, সেখানে আমরা থাকব। থেকে সকল শ্রমিকের একটি দাবি, শ্রমিক শ্রেণীকে না খায় মারতে দেওয়া যাবে না, অল্প বেতনে রাখা যাবে না, শ্রমিকদের উপরে অত্যাচার চলবে না, তার বিরুদ্ধে সকলে মিলে লড়াই করব। আমরা গার্মেন্টস শ্রমিকরা আছি, অন্যান্য শ্রমিকরাও আসবে, জাহাজের শ্রমিকরা আসবে, পরিবহনের শ্রমিকরা আসবে। সকল শ্রমিক ভাইদের একটাই স্লোগান সারা দুনিয়ায় আছে, দুনিয়ার মজদুর এক হও। সেই লড়াইয়ে আমরা বিকালেও থাকব। এই কথা বলে সকল।